আজকে আমি রান্না করব নিরামিষ সয়াবিন আলুর তরকারি। এখানে কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। এবারে দেবো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, এরপর দেবো লবণ সামান্য পরিমাণ। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবারে এটা আমি নামিয়ে নেব। এবারে ওই কড়াইতেই আমি আরও কিছুটা তেল দিয়ে দেবো। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেজপাতা ফোড়ন আর জিরে ফোড়ন দিলাম। এরপর আলুটা দিয়ে দেবো। এবারে লবণ দিলাম, হলুদ দিয়ে এবার কিছুক্ষণ এটা আমি ভেজে নেবো আলুটা ভালো করে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি একে একে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু নাড়তে থাকবো। আলুটা আমার কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে বাটা আর জিরে বাটা। মশলাটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো এটা আমি। মশলাটা মরে এবার এর গা থেকে তেল বেরিয়ে এসছে, এবারে আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো জল, এটা আমি গরম জল দিচ্ছি।
আলু আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি। এবার এটা আমি নামিয়ে নেব।